প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী সাবজেক্ট ইংলিশ। তো এই ইংরেজি বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের এই প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এখানে যে এমসিকিউ এসএকিউ বা যে গ্রামার অংশ পোর্শনগুলো রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবিউলারি, সেখানের সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এই সেটটি তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে রপ্ত করে নেবে। এই সেট থেকেই তোমরা কিন্তু কিছু প্রশ্ন পেয়ে যাবে অবশ্যই। তো এই সেট থেকে উত্তরগুলো আলোচনা শুরু করছি। দেখো, প্রথমেই তোমাদের এক থেকে যেটা দেওয়া রয়েছে, দেখো যে একটা বলা রয়েছে যে read the text carefully and answer the questions that follow. তো এই যে এখানে একটা টেক্সট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, এই টেক্সটটি প্রথমে তোমাদের কাজ হচ্ছে ভালো করে একবার পড়ে নেওয়া, ঠিক আছে। One evening Bhola grandpa was returning from the weekly market. যাই হোক, এটা আমি একবার পড়ে নিয়েছি, উত্তরগুলো আলোচনা করে দিই, তাহলে তোমাদের সময় বেশি নষ্ট হবে না। তো তোমরা অবশ্যই এটা একবার পড়ে তারপর কিন্তু উত্তরগুলো করবে। প্রথম প্রশ্ন দেখে নাও, এখানে বলা রয়েছে যে tick the correct alternatives, 1 marks করে। প্রশ্ন, the distance of the tiger from Bhola grandpa was, এটা হবে 5 ইয়ার্স, অপশান বি। 2 নম্বর প্রশ্ন, the tiger gaze ওয়াজ, এটা করো অপশান সি অর্থাৎ ব্রাইট। এটা কমপ্লিট। এবারে বি দাগ, বি দাগে বলছে fill in the following chart. তো এই চার্টটা তোমাদের ফলো করতে হবে। যেমন দুটো দেওয়া রয়েছে, যে এক পাশে দেখো হু এবং অপর পাশে রয়েছে did what, ঠিক আছে। তো প্রথমটা যেমন এখানে ডিড হোয়াটের ঘরে দেওয়া রয়েছে যে রোড, ঠিক আছে। তো এই গর্জন করে কে, হু এর ঘরে লিখতে হবে একে হচ্ছে টাইগার। আর 2 নম্বর যেটা দেওয়া রয়েছে যে ভোলা গ্র্যান্ডপা, হ্যাঁ, তাহলে did what সে কী করছে, এইটা তোমরা প্রত্যেকে কমেন্টে কিন্তু জানাবে, তাহলে দেখবো যে তোমরা এই প্যারাগ্রাফটা কে কে পড়েছো বা কার কার সেই প্যারাগ্রাফটা সম্বন্ধে জানা আছে। এটা 1 মার্কসের, অর্থাৎ একটা লাইনেই কিন্তু এটা লেখা যাবে, তাই এটা HW দিলাম। এবং এখানে আরেকটু বলে রাখি তোমাদের, এই সমস্ত প্রশ্নপত্র সহ উত্তরগুলো সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া Telegram এর লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে Telegram এ যুক্ত থাকো। তার পাশাপাশি তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর সম্পূর্ণ পর্বটা অবশ্যই কিন্তু দেখে নিও। সি দাগ, অ্যান্সার the following questions, এখানে দুটো মার্কস রয়েছে এক দাগে, ঠিক আছে। When did Bhola grandpa hear the growl of a royal Bengal tiger and what did he find out? এই প্রশ্নের উত্তর তোমরা পিডিএফে পেয়ে যাবে। দু দাগ রয়েছে, Read the extract of the poem carefully, ঠিক আছে, এই পোয়েমটা তোমরা ভালো করে পড়ে নেবে। And answer the following questions, যে I love the fitful gust that shakes, ঠিক আছে, the casement all day. তো এইভাবে পুরোটা পড়ে নেবে। এটাও আমি আগের মতনই পড়ে নিয়েছি, ঠিক আছে। উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে রয়েছে tick the correct all answers, এখানেও দুটো। Question 1, all through the day the fitful gust shakes the, এটা করো কেসমেন্ট, অপশান সি। 2 নম্বর প্রশ্ন, the poet loves to see the shaking twig dance till the, এটা করো শার্ট অফ ইভ, অর্থাৎ অপশান ডি। এরপরে বিয়ে রয়েছে ট্রু ফলস, দুটো ট্রু ফলস দেওয়া রয়েছে। The faded leaves fall down from mimosa tree, আরেকটা রয়েছে the faded leaves gather at the lane. যে প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া নেই সেগুলো তোমরা কিন্তু পিডিএফের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে এবং Telegram-এ যুক্ত থাকো, ওখানে পেয়ে যাবে। এরপরে রয়েছে read the following passage and answer the questions given below. আবার এখানে একটা দেখো আনসিন তোমাদের দেওয়া রয়েছে, এই প্যাসেজটা অবশ্যই ভালো করে দেখে নিও। উত্তরগুলো দেখো আমি বলে দিই। এ দাগে রয়েছে টিক the correct alternatives, এখানে চারটে রয়েছে কিন্তু। 1 নম্বরে কি, the comic character Tintin is young hero, option B. 2, Tintin first appeared in newspaper. 3 নম্বর প্রশ্ন, টিনটিন বেস্ট ফ্রেন্ড is, এটা করো ক্যাপ্টেন হ্যাডকক, ক্যাপ্টেন হ্যাডক। 4 নম্বর, Tintin has the power of, দেখো এই প্রশ্নের উত্তর এখানে করে দিইনি, কারণ এই প্রশ্নের উত্তরটি তোমাদের কিন্তু সেই সমস্ত পিডিএফের মধ্যে রয়েছে। এরপরে ফিল ইন the blanks রয়েছে, এগুলো দেখে নাও, ঠিক আছে। আর সি দাগে রয়েছে কি অ্যান্সার the following questions, এখানেও দুটো মার্কসের রয়েছে। ডেসক্রাইব টিনটিনস ক্যারেক্টার, মানে টিনটিনের যে ক্যারেক্টার সেটা বর্ণনা করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে, fill in the blanks with article and preposition. রয়েছে I was waiting to the phone call when the doorbell rang. B দাগে রয়েছে চেঞ্জ, ভয়েস চেঞ্জ। 1 নম্বর রয়েছে who wrote the letter, এটা করো by whom was the letter written. আর দুইয়ে রয়েছে my sister always helps me, এটা করবে তোমরা যে I always being helped by my sister, ঠিক আছে। এটা করবে তোমাদের 2 নম্বর যে ভয়েস চেঞ্জ দিয়েছে এটির অ্যান্সার। সি দাগে দেওয়া রয়েছে দেখো replace the underline words with phrasal verbs, মানে এখানে ফ্রেজাল ভার্বস করতে হবে এটা, এখানেও 1 মার্কস করে। 1 নম্বর কি, the patient will recover soon, তাহলে রিকভারের ফ্রেজাল ভার্বস হবে তোমরা করো কাম অ্যারাউন্ড, ঠিক আছে। এখানে এইটা ভুল দেওয়া আছে তোমাদের, প্রিন্টিং মিস্টেক, তো এখানে নিচে আমি দেখো লিখে দিয়েছি, এটা করবে কাম অ্যারাউন্ড।
2 নম্বর রয়েছে I can remember the poem easily. তো এখানে রিমেম্বার যেমন দেওয়া, তাহলে এটা করবে তোমরা কল আপ। দেখো এখানে 2 বলে লিখে দিয়েছি, কল আপ, রিমেম্বার করবে কল আপ। 5 দাগ, supply the synonyms of the following words from the above passage. Passage number কত? 3। তো এখানে দেখো প্রথমটা রয়েছে লয়াল, ঠিক আছে, এটা তোমরা করতেই পারো যে কনস্ট্যান্ট বা ফেইথফুল, এটা লিখবে সিনোনিমস। আর ওয়েল নোন যেটা দেওয়া রয়েছে ইম্পর্টেন্ট বা নোন বা পপুলার, এইটা করতে পারো সিনোনিমসে, ঠিক আছে। এই হচ্ছে 5 দাগেরগুলো গেল, synonym, phrasal verbs, voice change, article, preposition. এরপরে তোমাদের রাইটিং স্কিল রয়েছে। এই রাইটিং স্কিলের মধ্যে টপিকটা দেখে নাও যে study the follow chart and write a paragraph on how tea is prepared, মানে কী করে তুমি চা তৈরি করবে, বানাবে, সেটাই কিন্তু তোমাকে লিখতে হবে, যার জন্য নম্বর দেওয়া রয়েছে কত? 10। যে pour cold water in kettle, boil it until vapour comes out, মানে পয়েন্টগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। লাস্টেরটা দেওয়া রয়েছে কি pour it in cups, serve it hot. তো এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্রটি আলোচনা করলাম। অবশ্যই ভালো করে একবার প্র্যাকটিস করে নিও, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। আর এটি অবশ্যই একটি নমুনা প্রশ্নপত্র, সেটি ভালো করে প্র্যাকটিস করে নিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের সমস্ত সমাধান কিন্তু দিয়ে দেওয়া হবে। পাশাপাশি অবশ্যই তোমরা Telegram-এ কিন্তু যুক্ত থাকো, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। এবং আজকের এই পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য ইতিমধ্যেই বাংলা ইতিহাস বিষয়ের যে সাজেশান প্রশ্ন সেগুলি আলোচনা করা হয়ে গেছে, তোমরা প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও।